আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে,
আল্লাহ তাআলা আনহুকে
উনিও জানতেন এই হাদিস, আর সাহাবি কুল্লুহুম উদুল,
জানতেন সাহাবী কুল্লুহুম উদুল,
সাহাবা একরাম প্রত্যেকে সত্যবাদী,
সাহাবায়ে কেরাম প্রত্যেকে সত্যবাদী।
আল্লাহ রসুল গ্যারান্টি দিতেছেন,
আল্লাহ রসুল গ্যারান্টি দিতেছেন
আসহাবি কুল্লুহুম উদুল, আমার সাহাবারা প্রত্যেকে সত্যবাদী।
সাহাবী কুল্লুহুম উদুল, আমার সাহাবারা প্রত্যেকে সত্যবাদী।
মানুষের শরীর যেরকম অসুস্থ হয়,
মানুষের শরীর যেরকম অসুস্থ হয়,
মানুষের জিন্দেগিটাও এরকম অসুস্থ হয়।
জিন্দেগিটাও এরকম অসুস্থ হয়।
শুধু শরীর যে রোগে আক্রান্ত হয় এমন না,
শরীর যে রোগে আক্রান্ত হয় এমন না,
জীবনটাও কিন্তু রোগে আক্রান্ত হয়।
জীবনটাও কিন্তু রোগে আক্রান্ত হয়।
যদিও মানুষ এটা ভাবে না
মানুষ এটা ভাবে না
যে জীবন আবার কিভাবে রোগে আক্রান্ত হবে।
জীবন আবার কিভাবে রোগে আক্রান্ত হবে।
শরীর আক্রান্ত হয় এটা বুঝে আসে যে শরীরটা রোগে আক্রান্ত হয়,
শরীর আক্রান্ত হয় এটা বুঝে আসে শরীরটা রোগে আক্রান্ত হয়,
কিন্তু জীবনটা আক্রান্ত হবে কিভাবে?
জীবনটা আক্রান্ত হবে কিভাবে?
না, সত্য এটাই,
না, সত্য এটাই,
শরীরটা যেরকম রোগে আক্রান্ত হয়
যেরকম রোগে আক্রান্ত হয়
তদ্রূপ জীবনটাও রোগে আক্রান্ত হয়।
জীবনটাও রোগে আক্রান্ত হয়।
শরীরের রোগটা ছোঁয়াছে না,
শরীরের রোগটা ছোঁয়াচ্ছে না,
একজনের ভিতর থেকে আরেকজনের ভিতরে যায় না, এটাই সত্য।
ভিতরে যায় না, এটাই সত্য।
কিন্তু জীবনের রোগ
জীবনের রোগ
এটা ছোঁয়াছে, এটা একজনের ভিতর থেকে আরেকজনের ভিতরে,
এটা ছোঁয়াছে, একজনের ভিতরে
একজনের দ্বারা শতজন আক্রান্ত হয়।
একজনের দ্বারা শতজন আক্রান্ত হয়।
কিন্তু শরীরের রোগ নিয়ে তো গবেষণা আছে, আলোচনা আছে, চর্চা আছে,
গবেষণা আছে, আলোচনা আছে, চর্চা আছে,
শিক্ষা আছে, দীক্ষা আছে,
শিক্ষা আছে, দীক্ষা আছে,
কিন্তু জীবনের রোগ নিয়ে কোনো গবেষণা নেই, চর্চাও নাই, আলোচনাও নাই, শিক্ষাও নাই, দীক্ষাও নাই।
জীবনের রোগ নিয়ে কোনো গবেষণা নেই, চর্চাও নাই, আলোচনাও নাই, শিক্ষাও নাই, দীক্ষাও নাই।
শরীরের রোগে এরকম আছে যে এক রোগ একাধিক রোগকে সৃষ্টি করে,
এরকম আছে যে এক রোগ একাধিক রোগকে সৃষ্টি করে,
একটা হইলে আরো কয়েকটা হয়,
একটা হইলে আরো কয়েকটা হয়,
একটার থেকে আরো কয়েকটার উৎপত্তি হয়।
একটার থেকে আরো কয়েকটার উৎপত্তি হয়।
জীবনের রোগও এরকম আছে, একটার থেকে কয়েকটা না কয়েকশো তৈরি হয়।
রোগ এরকম আছে, একটার থেকে না কয়েকশো তৈরি হয়।
শরীরের রোগ দ্বারা তো ব্যক্তি আক্রান্ত হয়,
শরীরের রোগ ব্যক্তি আক্রান্ত হয়,
কিন্তু জীবনের রোগ দ্বারা সমাজ আক্রান্ত হয়,
জীবনের রোগ দ্বারা সমাজ আক্রান্ত হয়,
পুরা দেশ আক্রান্ত হয়।
দেশ আক্রান্ত হয়।
তার পরিধি অনেক বড়।
পরিধি অনেক বড়।
শরীরের রোগের উপশমের জন্য,
উপশমের জন্য,
সুস্থতার জন্য
সুস্থতার জন্য
কেমিস্ট্রিরা, আবিষ্কারকরা সারাদিন গবেষণা করে যেতেছে,
কেমিস্ট্রিরা, আবিষ্কারকরা সারাদিন গবেষণা করে যেতেছে।
কিন্তু জীবনের যে রোগ হয়
জীবনের যে রোগ হয়
এটা নিয়ে গবেষণা খুব কমই,
এটা নিয়ে গবেষণা খুব কমই,
নাই নাই বললেই চলে যে মানুষের জীবনও রোগ হয়।
নাই নাই বললেই চলে যে মানুষের জীবনও রোগ হয়।
এই জন্য আল্লাহওয়ালারা, মনীষীরা
আল্লাহওয়ালারা, মনীষীরা
দিক নির্দেশনা দিছিলেন।
নির্দেশনা দিছিলেন।
শরীরেরটা তো সুস্পষ্ট,
শরীরেরটা তো সুস্পষ্ট,
যেমন ডাক্তাররা বলে
ডাক্তাররা বলে
ডায়াবেটিস হইল আর কন্ট্রোল হইল না,
ডায়াবেটিস হলো আর কন্ট্রোল হলো না,
তো সে শত রোগের জন্ম দিবে শরীরে।
সে শত রোগের জন্ম দিবে শরীরে।
এরকম জীবনেও যখন রোগ হয়
যখন রোগ হয়
তখন এটাও শত রোগকে জন্ম দেয়।
এটাও শত রোগকে জন্ম দেয়।
শরীরের রোগ এরকম কয়টা জানি না যে একাধিক রোগকে জন্ম দেয়, দুই চারটাই হবে, দুই চার দশটাই হবে।
কয়টা জানি না যে একাধিক রোগকে জন্ম দেয়, দুই চারটাই হবে, চার দশটাই হবে।
কিন্তু জীবনের রোগ যেটা,
জীবনের রোগ যেটা,
যেটা সমস্ত রোগকে জন্ম দেয়,
যেটা সমস্ত রোগকে জন্ম দেয়,
উম্মুল আমরাজ বলে এটাকে,
আমরাজ বলে এটাকে,
রোগের মা।
রোগের মা,
মা যেরম বাচ্চা জন্ম দেয়,
বাচ্চা জন্ম দেয়,
ঠিক জীবনের রোগগুলো মানুষের জীবনে শত রোগের জন্ম দেয়।
রোগগুলো মানুষের জীবনে শত রোগের জন্ম দেয়।
আবারও বলতেছি, শুধু তার জীবনটা আক্রান্ত হবে না,
আবারও বলতেছি, শুধু জীবনটা আক্রান্ত হবে না,
বরং যার ভিতরে আসবে একটা হবে, এর দ্বারা পুরা সমাজ আক্রান্ত হবে,
ভিতরে আসবে একটা হবে, সমাজ আক্রান্ত হবে,
পুরা গোষ্ঠীকে গোষ্ঠী আক্রান্ত হবে।
গোষ্ঠীকে গোষ্ঠী আক্রান্ত হবে।
আজকে অ্যানালাইসিস করলে দেখা যায় এটাই, চিন্তা করলে দেখা যায় এটাই মানুষের জীবনে রোগে আক্রান্ত।
করলে দেখা যায়, চিন্তা করলে দেখা যায় এটাই জীবনে রোগে আক্রান্ত।
অথচ যেই মানুষ
যেই মানুষ
সংজ্ঞা ছিল যে মানুষ কাকে বলে,
সংজ্ঞা ছিল, মানুষ কাকে বলে,
মানুষের সংজ্ঞা ছিল মানুষ বানানেওয়ালার পক্ষ থেকে, মানুষ যিনি বানাইছেন আল্লাহ, ওনার পক্ষ থেকে সংজ্ঞা ছিল
মানুষের সংজ্ঞা ছিল বানানেওয়ালার পক্ষ থেকে, বানাইছেন আল্লাহ, পক্ষ থেকে সংজ্ঞা ছিল
যে মানুষ কাকে বলে,
মানুষ কাকে বলে,
আন্নাস মাইয়ান ফাউন্নাস, যে মানুষকে উপকার করে।
নাস মাইয়ান ফাউন্নাস, মানুষকে উপকার করে।
কিন্তু এখন বিলকুল উল্টা,
বিলকুল উল্টা,
মানুষ ওকেই বলে যে মানুষের অপকার করে,
বলে যে মানুষের অপকার করে,
সমাজ ওকেই সমীহা করে।
সমাজ ওকেই সমীহা করে।
তো মানুষের সংজ্ঞা বিলকুল উল্টায় গেছে,
মানুষের সংখ্যা বিলকুল উল্টায় গেছে
শুধু জীবনের রোগের কারণে।
জীবনের রোগের কারণে।
আর দেহের রোগের চিকিৎসা দুনিয়াতে সম্ভব, যদি চিকিৎসা নাও হলো, কিছু রোগ এরকম আছে
দেহের রোগের চিকিৎসা দুনিয়াতে সম্ভব, চিকিৎসা নাও হলো রোগ এরকম আছে
যেটা আক্রান্ত হয়ে মানুষ মারা যায় তো শাহাদতের মৌত পর্যন্ত মিলে।
আক্রান্ত হয়ে মানুষ মারা যায় তো শাহাদতের মৌত পর্যন্ত মিলে।
কিছু লোকের রোগের লিস্টই এরকম আছে,
রোগের দৃষ্টি এরকম আছে,
যেরকম ডায়রিয়া যে মারা যায় শাহাদতের মৌত মিলে,
যে মারা যায় শাহাদতের মৌত মিলে।
করোনায় যারা মারা গেছে মহামারীতে শাহাদতের মৌত,
করোনায় যারা মারা গেছে মহামারীতে শাহাদতের মৌত,
মহামারীতে যে মারা যায়।
মহামারীতে যে মারা যায়।
এরকম আরো কিছু রোগ আছে, জ্বরে যে মারা যায় শাহাদতের মৌত মিলে।
আরো কিছু রোগ আছে, জ্বরে যে মারা যায় শাহাদতের মৌত মিলে।
কিন্তু জীবনের রোগে যদি কেউ আক্রান্ত হলো আর চিকিৎসা না হইল,
জীবনের রোগে যদি কেউ আক্রান্ত হলো, চিকিৎসা না হইল,
প্রথম তো মানুষ ক্লিনিকে এই জন্যই যায় যে রোগের নির্ণয় করা হোক, রোগ চিহ্নিত করা হোক, এই জন্যই কিন্তু টেস্ট হয়।
তখন তো মানুষ এই জন্যই যায় নির্ণয় করা হোক, চিহ্নিত করা হোক, কিন্তু টেস্ট হয়,
চিহ্নিত করার পরে চিকিৎসা হয়।
চিহ্নিত করার পরে চিকিৎসা হয়।
ঠিক প্রত্যেক মানুষ যদি নিজের জীবনের রোগকে চিহ্নিত না করলো,
মানুষ নিজের জীবনের রোগকে চিহ্নিত না করলো,
ভালো মতে বুঝি, আর এটা সঠিক চিকিৎসা না হইল এই দুনিয়ায়,
বুঝি চিকিৎসা না হইল এই দুনিয়ায়,
তাহলে কিন্তু এটার চিকিৎসা জাহান্নামে হবে
চিকিৎসা জাহান্নামে হবে,
আর নির্ঘাত হবে, নিঃসন্দেহে হবে।
নির্ঘাত হবে, নিঃসন্দেহে হবে।
জাহান্নাম কিন্তু দুনিয়ার জেলের মতো না,
দুনিয়ার জেলের মতো না,
আর দুনিয়ার আয়নাঘরের মতো না, বড় কঠিন জিনিস।
দুনিয়ার আয়নাঘরের মতো না, বড় কঠিন জিনিস।
এত কঠিন যদি না হইতো
কঠিন যদি না হইতো
তাহলে কিতাবে পাওয়া যায় জিবরিল আমিনের মতো ব্যক্তি
কিতাবে পাওয়া যায় জিবরিল আমিনের মতো ব্যক্তি
যেদিন থেকে জাহান্নাম আল্লাহ তৈরি করছেন আর উনি দেখছেন, ওই দিন থেকে ওনার কান্না এখনো থামে নাই
থেকে জাহান্নাম আল্লাহ তৈরি করছেন আর উনি দেখছেন, কান্না এখনো থামে নাই,
যে আল্লাহ আমাকে জাহান্নামে না দিয়া দেয়।
আল্লাহ আমাকে জাহান্নামে না দিয়া দেয়।
আমরা তো শুনতেছি, দেখতেছি না,
আমরা তো শুনতেছি, দেখতেছি না,
আল্লাহ দেখাইতেছেন না, শুনাইতেছেন,
দেখাইতেছেন না, শুনাইতেছেন,
বর্ণনা আছে জাহান্নাম কি জিনিস।
বর্ণনা আছে জাহান্নাম কি জিনিস।
তো জীবনের রোগ যদি নির্ণয় না হইল, চিহ্নিত না হইল,
জীবনের রোগ যদি নির্ণয় না হইল, চিহ্নিত না হইল,
এটা আমি চিহ্নিত না করলাম,
চিহ্নিত না করলাম,
আর এটার যদি সুচিকিৎসা না হইল এই দুনিয়াতে, তাহলে কিন্তু চিকিৎসা জাহান্নামে হবে।
আর এটার যদি চিকিৎসা না হইল এই দুনিয়াতে, চিকিৎসা জাহান্নামে হবে।
শরীরের রোগ নির্ণয় করার জন্য
শরীরের রোগ নির্ণয় করার জন্য
এক জমানায় ছিল দুই একটা চিকিৎসা করলেই হতো, দুই একটা টেস্ট করলেই হতো।
জমানায় ছিল একটা চিকিৎসা করলেই হতো, একটা টেস্ট করলেই হতো।
এখন মনে হয় টেস্ট সিরিয়াল বাড়তে বাড়তে কয়েক শ হয়ে গেছে।
এখন মনে হয় টেস্ট সিরিয়াল বাড়তে বাড়তে শ হয়ে গেছে।
আপনি জিজ্ঞেস করেন, পঞ্চাশ বছর আগে এত টেস্ট করতে হতো না, দুই একটা করলেই হতো।
আপনি জিজ্ঞেস করেন, টেস্ট করতে হতো, দুই একটা করলেই হতো,
আর এখন কয়েক শ হয়ে গেছে টেস্টের সিরিয়াল।
আর এখন এক শ হয়ে গেছে টেস্টের সিরিয়াল।
কিন্তু তারপরেও দেখা যায় আগের তুলনায় রোগীর সংখ্যা বাড়তেছে, ডাক্তারখানাগুলা জমজমাট,
তারপরেও দেখা যায় আগের তুলনায় রোগীর সংখ্যা বাড়তেছে, গুলা জমজমাট,
ক্লিনিকগুলাতে উপচে পড়া ভিড়।
উপচে পড়া ভিড়।
এত টেস্টের মাত্রা বাড়ার পরেও যে রোগের মাত্রা কমছে এমন না,
বাড়ার পরেও যে রোগের মাত্রা কমছে এমন না,
মেডিসিন বাড়ার পরেও যে রোগের মাত্রা কমছে এমন না।
মেডিসিন বাড়ার পরেও রোগের মাত্রা কমছে এমন না।
কিন্তু গবেষণা চলতেই আছে, চলতে থাকবে।
গবেষণা চলতেই আছে, চলতে থাকবে।
এটা নিয়ে আমাদের আলোচনাও না, বোঝানোর জন্য বলতেছি, বোঝা উচিত যে আমার জীবনটা কোন রোগে আক্রান্ত
আমাদের আলোচনাও না, জ্ঞানের জন্য বলতেছি, বোঝা উচিত যে আমার জীবনটা কোন রোগে আক্রান্ত
আর মৌলিক রোগ কয়টা।
আর মৌলিক রোগ কয়টা
আসলে দেখলে দেখা যায়
দেখলে দেখা যায়
জীবনের মৌলিক আসল রোগ হলো ছয় থেকে সাতটা,
আসল রোগ হল ছয় থেকে সাতটা,
যেগুলা সব রোগকে অস্তিত্ব দেয়।
সব রোগকে অস্তিত্ব দেয়,
এর থেকেই সব রোগ
থেকেই সব রোগ
পয়দা হয়,
পয়দা হয়,
এইগুলার থেকেই সব রোগ সৃষ্টি হয়।
থেকেই সব রোগ সৃষ্টি হয়।
আর হইতে হইতে বাড়তে বাড়তে এত বাড়ে, এত বাড়ে,
বাড়তে বাড়তে এত বাড়ে, এত বাড়ে,
যেটা বলা অতীত বাড়ে,
বলা অতীত বাড়ে,
বলা অতীত বাড়ে,
বলা অতীত বাড়ে,
বলা অতীত বাড়ে, এত বাড়ে।
বলা অতীত বাড়ে, এত বাড়ে।
তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বুঝি
ছিলাম ভালো মতে বুঝি,
আর নির্ণয় করি, চিহ্নিত করি যে এই রোগগুলো আমার ভিতরে আছে কিনা,
নির্ণয় করি, চিহ্নিত এগুলো আমার ভিতরে আছে কিনা,
চিকিৎসা করি।
চিকিৎসা করি।
কেননা সত্য এটাই, দেহটা আল্লাহর দেওয়া, যদিও আমি ব্যবহার করি, আমি আমার বলি, কিন্তু বাস্তব এটা আমার না, এটা তো সৃষ্টিকর্তা একজন অবশ্যই আছে।
দেহটা আল্লাহর দেওয়া, যদিও আমি ব্যবহার করি, আমি আমার বলি, বাস্তব এটা আমার না, সৃষ্টিকর্তা একজন অবশ্যই আছে,
তা নিজে নিজে হয় নাই, নিজে নিজে যদি হইতো
নিজে নিজে হয় নাই। নিজে নিজে যদি হইতো
তাহলে মানুষ সন্তানহীন কেন থাকতো?
তাহলে মানুষ সন্তানহীন কেন থাকতো?
বহুত মানুষ দুনিয়াতে আছে সন্তানহীন, সন্তান নাই।
মানুষ দুনিয়াতে আছে সন্তানহীন, সন্তান নাই।
নিজের সারা জীবনের পুঁজি অন্যের হাতে উঠায় দিয়া দিছে।
সারা জীবনের পুঁজি হাতে উঠে দিয়া দিছে।
নাম বলা যাবে, সারা বাংলাদেশের মানুষ চিনবে, নিজের সন্তান নাই,
নাম বলা যাবে, বাংলাদেশের মানুষ চিনবে, নিজের সন্তান নাই,
পালক সন্তানের হাতে কোত্থেকে পালতে আনছে এটাও জানে না, সারা জীবনের সম্পত্তি ওর হাতে উঠায় দিছে।
সন্তানের হাতে পালতে আনছে এটাও জানে না, ওর হাতে উঠে দিছে,
ও মোজ করতেছে, ফুর্তি করতেছে।
ফুর্তি করতেছে।
আছে,
আছে,
নাম বলবো না, নামও জানি।
বলবো না, নামও জানি,
সমাজে শীর্ষস্থানীয় লোক আছে, সন্তান নাই, নিঃসন্তান,
সমাজের শীর্ষস্থানীয় লোক নাই, নিঃসন্তান,
কিন্তু একটা পালক আনছে, হয়তো বাইকটা আনছে, নাইলে বোনেরটা আনছে,
একটা পালক আনছে, হয়তো বাইকটা আনছে, বোনেরটা আনছে,
ওর হাতে সব উঠায় দিয়া দিছে সম্পত্তি,
সব উঠায় দিয়া দিছে সম্পত্তি।
আর নিজে ফুর্তিতে আসে, ভাবতেছে আমার সন্তানই তো খাইতেছে, আসলে ওর সন্তানই নেই।
আমার সন্তানই তো সন্তানই নেই।
তো বোঝা গেল এটা সৃষ্টিকর্তা আল্লাহ।
বোঝা গেল এটা সৃষ্টিকর্তা আল্লাহ।
ইয়াহিবু লিমান ইয়াশা যুকুরা ওয়া ইয়াহিবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশা আকিমা। কোরআন এটাই বলে,
কোরআন এটাই বলে,
যাকে ইচ্ছা মেয়েই দেন, যাকে ইচ্ছা ছেলেই দেন, যাকে ইচ্ছা কিচ্ছু দেন না।
ইচ্ছা মেয়েই দেন, যাকে ইচ্ছা ছেলেই দেন, যাকে ইচ্ছা কিচ্ছু দেন না।
তো এটা বানানেওয়ালা আল্লাহ, কসম খোদা, আল্লাহ বানানেওয়ালা।
আল্লাহ, আল্লাহ বানানে ওয়ালা।
বিদায় জীবনের লোক চিহ্নিত করা উচিত।
চিহ্নিত করা উচিত,
এটার হিসাব কিতাব কিন্তু নিবে এমন না,
হিসাব কিতাব কিন্তু নিবে এমন না।
জাররারও হিসাব নিবে। জাররা তো চিনেন না,
জাররারও হিসাব নিবে, জাররা তো চিনেন না,
জাররা যদি চিনতেন ওটার জন্য গ্রামে যেতে হবে, আর ওই পুরান যুগে
জাররা যদি চিনতেন গ্রামে যেতে হবে, পুরান যুগে
পুরান যুগের ঘর হইতে হবে,
যুগের ঘর হইতে হবে,
বেড়ার ঘর।
বেড়ার ঘর।
ওটা দিয়ে যখন সকালবেলা বা বিকালবেলা পূর্বের সূর্য অথবা পশ্চিমের সূর্য যখন ঘরের ভিতরে ঢোকে, তো ওটার ভিতরে তাকাইলে দেখা যায় কি জানি
বা বিকালবেলা পূর্বের সূর্য অথবা পশ্চিমের সূর্য ভিতরে ঢোকে, তাকাইলে দেখা যায় কি জানি
নড়ে চড়ে
নড়ে চড়ে
বালুর কণা দেখা যায়, ওটার নাম জাররা।
গণা দেখা যায়, ওটার নাম জাররা।
জাররারও হিসাব নেবেন।
জাররারও হিসাব নেবেন।
ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ওই জাররা ভালোরও মূল্য দিবে,
ভালোরও মূল্য দিবে,
কত দিবে
কত দিবে
এটা ভাবতে গেলে মানুষের এই ছোট ব্রেনের রক ফেটে যাবে।
গেলে মানুষের রক ফেটে যাবে,
এই জন্য মানুষ ভাবে না যে কত দিবে।
মানুষ ভাবে না কত দিবে।
কত দিবে, কত দিনের জন্য দিবে?
কতদিনের জন্য দিবে?
জান্নাতের কোনো প্রতিদান সাময়িক না, চিরদিনের জন্য।
জান্নাতের সাময়িক না চিরদিনের জন্য?
সাময়িক না যে চাকরি আছে বেতন আছে না, চাকরি নাই বেতন নাই, এরকম না।
সাময়িক না। চাকরি আছে, বেতন আছে না, চাকরি নাই বেতন এরকম না।
জীবন আছে তো পেনশন আছে, জীবন শেষ পেনশন শেষ, এরকম না, চিরদিন দিবে।
জীবন আছে, পেনশন আছে, শেষ, এরকম না। চিরদিন দিবে।
বোঝার বিষয়।
বুঝার বিষয়,
এই জন্য জীবনের রোগের উৎস কি কি এটা চিনা দরকার,
রোগের উৎস এটা চিনা দরকার।
যে কোত্থেকে রোগ তৈরি হয় জীবনে।
থেকে রোগ তৈরি হয় জীবনে, দেহে না।
দেহে না, দেহ নিয়ে আমাদের আলোচনা না।
আমাদের আলোচনা না।
দেহের জন্য একদল লোক আছে যারা সারাদিন এই দান্দাই করে, দেহ নিয়ে ভাবে।
দেহের জন্য একদল লোক আছে যারা সারাদিন এই দান্দাই করে, দেহ নিয়ে ভাবে।
দেহের জন্য শত ক্লিনিক আছে
দেহের জন্য শত ক্লিনিক আছে
বাংলাদেশে, তো এরকম উপজেলা আছে যে মানুষের চেয়ে ক্লিনিক বেশি।
বাংলাদেশে, তো এরকম উপজেলা আছে মানুষের চেয়ে ক্লিনিক বেশি।
হুম এত মুদি দোকানও নাই যত ক্লিনিক আছে।
হুম, যত ক্লিনিক আছে,
দুই চারটা জায়গার নাম আমি জানি,
জায়গার নাম আমি জানি,
ক্লিনিক আর ক্লিনিক।
ক্লিনিক আর ক্লিনিক।
কিন্তু এটা নিয়ে আলোচনা না, আলোচনা হলো জীবনের রোগের মেইন জিনিস কি।
জীবনের রোগের মেইন জিনিস কি?
প্রথম যেটা
প্রথম যেটা
প্রথম যেটা মানুষের জীবনে
প্রথম যেটা মানুষের জীবনে
আল্লাহ রসুলের ওয়াদা এবং ওয়াঈদ, অঙ্গীকার এবং শাস্তির
এবং ওয়াইদ, অঙ্গীকার এবং শাস্তির
উপরে যাদের পরিপূর্ণ বিশ্বাস নাই,
পরিপূর্ণ বিশ্বাস নাই,
পরিপূর্ণ ইয়াকিন না থাকা,
ইয়াকিন না থাকা,
আল্লাহর ওয়াদা এবং ওয়াঈদ,
আল্লাহর ওয়াদা এবং ওয়াঈদ,
আল্লাহ রসুলের ওয়াদা এবং ওয়াঈদ
রসুলের ওয়াদা এবং ওয়াঈদ
করার পরে কি বিনিময় দিবে, না করলে কি শাস্তি দিবে,
করার পর বিনিময় দিবে, না করলে কি শাস্তি দিবে।
পরিপূর্ণ ইয়াকিন যদি না থাকলো, চোখ বন্ধ করা।
ইয়াকিন যদি না থাকলো, চোখ বন্ধ করা।
আজকে আমাদের অতটুকু নাই,
আমাদের অতটুকু নাই,
অতটুকু বিশ্বাস নাই।
বিশ্বাস নাই।
হুম গুলি ঠিক আছে, গুলি বিলকুল তাজা, হুম কিন্তু বন্দুক নষ্ট,
গুলি ঠিক আছে, গুলি বিলকুল তাজা, বন্দুক নষ্ট,
অথবা গুলিও তাজা বন্দুকও ঠিক আছে, কিন্তু আপনার ট্রেনিং নাই, আপনি কি করবেন?
তাজা, বন্দুকও ঠিক আছে, আপনার ট্রেনিং নাই, আপনি কি করবেন?
আজকে আমাদের ট্রেনিং নাই,
আমাদের ট্রেনিং নাই।
গুলিও তাজা বন্দুকও ঠিক, কিন্তু নাই কি ট্রেনিং নেই।
বন্দুকও ঠিক, কিন্তু নাই কি ট্রেনিং নেই।
অথবা গুলি তাজা বন্দুক নষ্ট, ট্রেনিংও নাই।
গুলি তাজা, বন্দুক নষ্ট, ট্রেনিংও নাই।
সত্য এটাই।
সত্য এটাই।
আপনি দেখেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে,
আপনি দেখেন আল্লাহ তাআলা আনহুকে,
উনিও জানতেন এই হাদিস, as-সাহাবি কুল্লুহুম উদুল,
জানতেন সাহাবী কুল্লুহুম উদুল,
সাহাবায়ে কেরাম প্রত্যেকে সত্যবাদী,
সাহাবায়ে কেরাম প্রত্যেকে সত্যবাদী।
আল্লাহ রসুল গ্যারান্টি দিতেছেন,
আল্লাহ রসুল গ্যারান্টি দিতেছেন
আসহাবি কুল্লুহুম উদুল, আমার সাহাবারা প্রত্যেকে সত্যবাদী।
সাহাবী কুল্লুহুম উদুল, আমার সাহাবারা প্রত্যেকে সত্যবাদী।
আয়েশা খবর দিতেছে তোমার ঘরে আগুন লাগছে, আর উনি দৃঢ়তার সাথে বলতেছে না লাগে নাই।
তোমার ঘরে আগুন লাগছে, দৃঢ়তার সাথে বলতেছে না লাগে নাই।
দ্বিতীয় জন এসে বলতেছে লাগছে,
বলতেছে লাগছে,
তারপরও উনি বলতেছে না লাগে নাই।
তারপর উনি বলতেছে না লাগে নাই।
তৃতীয় জন বলতেছে শুধু লাগে নাই, সব শেষ হয়ে গেছে, তারপরও বলতেছেন লাগে নাই।
সব শেষ হয়ে গেছে, তারপরও বলতেছেন লাগে নাই।
বিশ্বাসের মাত্রাটা দেখেন না।
মাত্রাটা দেখেন না,
তো চতুর্দুর্জন এসে বলছে তুমি এত দৃঢ়তার সাথে কি করে বললা লাগে নাই লাগে নাই লাগে নাই?
লাগে নাই লাগে নাই।
আমি তো দোয়া পড়া বাহির হইছি।
দোয়া পড়া বাহির হয়েছে।
আর আল্লাহ রসুলের কথা যে সকালবেলা এই দোয়া পড়বে, সন্ধ্যা পর্যন্ত ওর ওইখানে হঠাৎ কোনো বিপদ আসতেই পারে না।
সকালবেলা এই দোয়া পড়বে, ওইখানে হঠাৎ কোনো আসতেই পারে,
ওই মহল্লায় আসতে পারে, ওই এলাকায় আসতে পারে,
ওই মহল্লায় আসতে পারে, ওই এলাকায় আসতে পারে,
চতুর্দিকে আসতে পারে, কিন্তু আমারটায় আসবে না।
চতুর্দিকে আসতে পারে, কিন্তু আমারটায় আসবে না।
বলেন আমাদের এতটুকু আছে?
আমাদের এতটুকু আছে।
এইটাই শত রোগকে তৈরি করে।
এটাই শত রোগকে তৈরি করে
যখন আল্লাহ আল্লাহর রসুলের হুম আছে, আমাদের সমাজে আছে,
আল্লাহ আল্লাহর রসুলের আছে, আমাদের সমাজে আছে।
আল্লাহর কথা মানে না, রসুলের কথা মানে না, মুরব্বিগো কথা মানে।
আল্লাহর কথা মানে না, রসুলের কথা মানে না, মুরব্বিগো কথা মানে।
হুম আপনি হাদিস শুনান, শুনায় একটা কথা বলেন, কয় মশওয়ারা তো হয় নাই।
হাদিস শুনান, একটা কথা বলেন, মশওয়ারা তো হয় নাই।
কি কয়?
কি কয়?
মশওয়ারা তো হয় নাই,
মশওয়ারা তো হয় নাই,
মুরব্বীরা তো কয় নাই।
মুরব্বীরা তো কয় নাই।
রাগ হয় না কিন্তু, সচরাচর এটাই বলে।
রাগ হয় না কিন্তু, সচরাচর এটাই বলে।
আপনি ডাইরেক্ট হাদিস শুনাইলেন,
ডাইরেক্ট হাদিস শুনাইলেন,
ও শুনাইয়া দিবে আপনারে, না ভাই মুরব্বীরা তো মশওয়ারা করে নাই, কালকে তো আমি মশওয়ারায় ছিলাম,
ও শুনাই দিবে আপনারে, না তো আমি মশওয়ারায় ছিলাম।
মুরব্বীরা তো বলে নাই মেম্বার থেকে,
মুরব্বীরা তো বলে নাই মেম্বার থেকে,
অমুকে বলে নাই তমুকে বলে নাই,
তমুকে বলে নাই,
অথচ হাদিস আল্লাহ রসুল বলছে,
অথচ হাদিস আল্লাহ রসুল বলছে,
আল্লাহর রসুল বলছে,
আল্লাহ রসুল বলছে,
আল্লাহর রসুল বলছে।
আল্লাহ রসুল বলছে।